সুপ্রিয় দর্শক, ke apon ke por সিরিয়ালের সর্বশেষ ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি জেরিন বিনতে সিদ্দিক। অবশেষে পরিবারের কাছে ফিরে এলো সার্থক, কিন্তু তারপরেও কি জবার জেল হয়ে যাবে? জানতে হলে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, শেষ পর্বে দেখা যাচ্ছে থানায় জবার সাথে দেখা করতে এসেছে জবার পরিবার, কিন্তু অন্য সকলে জবাকে কিছু না বললেও পরম জবাকে খুব কথা শোনায়। বড়বাবুও জবার কাছে জানতে চায় কেন জবা তার সার্থক দাদাভাইকে মেরেছে, কিন্তু জবা কোনো জবাব দিল না। একে একে সকলেই জবাকে জিজ্ঞেস করে বিভিন্ন কথা। ইতু ও কোয়েল তো পূর্বেই জেনেছে সবকিছু, তাই তারা দুজন চুপ করেই দাঁড়িয়ে রইল। বাকি সকলের প্রশ্নের শেষ নেই। পরম জবাকে ডিভোর্সের কথা বলবে, এমন সময় বাবা বলে ডেকে উঠবে সার্থক, এবং সে আড়াল থেকে বেরিয়ে আসবে। সার্থককে হঠাৎ দেখতে পেয়ে পরমের মাথা ঘুরে যায়। অন্য সকলেও রীতিমতো অবাক হয়ে যায়। কিছু বলার আগেই সার্থক এসে তার বাবাকে বলবে, আমি বেঁচে আছি বাবা, আমার কিছুই হয়নি। পরম তার ছেলেকে বুকে জড়িয়ে নেয়। বড়বাবু সার্থককে বুকে জড়িয়ে নেয়। সবাই কান্না ঘন চোখে জবার দিকে চেয়ে থাকে, কিন্তু পরম এখনো রাগান্বিত, কারণ কেন তার কাছ থেকে এত বড় সত্যিটা লুকানো হয়েছে। সে কোয়েল ও ইতুকে দোষারোপ দিয়ে জিজ্ঞাসা করে, তোরা তো জানতি, তাহলে কেন আমার কাছ থেকে এত বড় একটা বিষয় লুকিয়েছিলি বল? জবা উত্তর দিয়ে বলে, আমি ওদেরকে নিষেধ করেছিলাম, ওদের কোনো দোষ নেই। পরম একথা শুনে আরো বেশি রাগান্বিত হয়ে যায়। কিন্তু অন্যদিকে আগামী পর্বে কি ঘটতে চলেছে জানেন? জবাকে আদালত কি শাস্তি দিবে? ধারণা করা হচ্ছে আদালতে মিথ্যা ও অনেকগুলো সত্যি গোপন করার দায়ে কয়েক মাসের জেল হতে পারে। তবে পরিচালক চাইলেই আবার গল্পের মোড় অন্যদিকে ঘুরিয়ে দিতে পারেন। তাই জানতে হলে দেখতে থাকুন কে আপন কে পর। তো প্রিয় দর্শক, আপনারা কি চান জবা নির্দোষ প্রমাণিত হোক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।